একত্রিশ দফা নিয়ে আপনি কি কিছু বলবেন কিনা?
একত্রিশ দফা হলো আমাদের দীর্ঘদিন আগে আমাদের নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশের মানে রিকনস্ট্রাকশনের ব্যাপারে উনি যে দফা এগুলো ঘোষণা করছেন, আমি মনে করতেছি কোথাও কিছু বাদ না পড়ে থাকলে এটা একটা কমপ্লিট সংস্কারের একটা প্রোগ্রাম হতে পারে একত্রিশ দফা।
মুক্তিযোদ্ধাদের কিভাবে আরো স্বীকৃতি দেওয়া যায় আগামীতে, আপনি আপনার এই বিষয় নিয়ে মতামত?
এই দেশে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি আর হবে কিনা আমি জানি না, কারণ দেশ মুক্তিযুদ্ধের বাইরে চলে গেছে। এখন যারা দেশ পরিচালনা করতেছে এবং তাদের পিছনে যারা শক্তি যোগান দিতেছে তারা কেউ মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না। রিয়েলি মুক্তিযুদ্ধে এরা মুক্তিযুদ্ধের কথা মাঝে মধ্যে ছাব্বিশে মার্চে বিপদে পড়িয়া ফুল দিতে যায়, ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে ফুল দিতে যায়। তা নাহলে এরা বিশ্বাসের দিক থেকে এরা মুক্তিযোদ্ধা না, মুক্তিযুদ্ধে বিশ্বাসও করে না। কাজে মুক্তিযুদ্ধের খুব দুর্দিন চলছে।
আমরা কি তাহলে নতুন প্রজন্মকে কখনো সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা উপহার দিতে পারবো না?
আমি মনে করি আমি এত আত্মবিশ্বাসী, আমি একদিন রাস্তায় দাঁড়াবো এবং আমি মনে করি ওই যে হাজার হাজার মানুষের সমাবেশ করে আমি একা দাঁড়াবো আল্লাহর রহমতে। মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করেন বলবো দয়া করে আসেন, তখন আপনি বুঝতে পারবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের লোকের সংখ্যা কত। মুক্তিযুদ্ধ কোনোদিন বাংলাদেশে মরবে না, মুক্তিযুদ্ধ জীবিত থাকবে।
চিরজীবিত থাকবে।
জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। জি জি।